হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? ফাইনালি আমরা বাবার মাথায় দুপুরবেলা জল ঢেলে রাতের বেলা এই ভিউটা দেখার জন্য ছাদে এসেছি। তোমরা সবাই ওদের নাচটা আগে দেখো, তারপর বাকি কথা আমি পরে বলছি। আরে সবে তো শুরু, এখনো অনেক কিছু দেখার আছে। এত এক্সাইটেড হলে হবে? দাঁড়াও, এখন অনেক কিছু দেখবে। আমি জানি না কে কে গেছো, আচ্ছা তোমরাই বলো ভিউটা কেমন লাগছে। পুরো ভিউটা ভালো করে দেখো কেমন লাগছে। তোমাদের কেমন লাগে? আমার তো ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্টে জানাবো তোমরা। একবার শুধু দেখো কত লোক এখানে, বাবা কত লোক, লোকের মাথা লোকেই খায়, কত লোক শুধু একবার দেখো। এটা হচ্ছে মার মন্দিরটা। তারকেশ্বরে হচ্ছে দুটো শ্মশান, এটা হচ্ছে প্রথম শ্মশানটা। একটা আলাদাই, মানে এখানে একটা আলাদাই জায়গা, যা তোমরা দেখলে সবাই পাগল হয়ে যাবা। এটা হচ্ছে সেই জায়গা। এটা হচ্ছে মা। কত সুন্দর লাগছে না জিনিসটা দেখতে। আর এটা হচ্ছে তারকেশ্বরের পেছনটা, মানে যে মেইন জায়গাটা, যে বাবা, মানে যে জায়গাটা বাবার মাথায় জল ঢালে। দেখো ওরা সবাই কি সুন্দর গান নাচনা করছে।
ফাইনালি আমরা চলে আসলাম। এখন যাব দক্ষিণেশ্বর, দেখি কি হয়। ওখানে যাব পুজো দিতে। দক্ষিণেশ্বরের ভিউটা কত সুন্দর না? তোমরা যদি কখনো আসো, দেখলে মানে পাগলই হয়ে যাবে। যা দেখার মতো অনেক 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 জিনিস আছে, অনেক কিছু আছে। আর এটা একটা জাগ্রত মার মন্দির। দেখো নদীটাও কত সুন্দর। ওটা হচ্ছে আমাদের হাওড়া ব্রিজ। আর এটা হচ্ছে ঘাট। ঘাটের থেকে হাওড়া ব্রিজটা বেশি দূরে না, অল্প একটু আর কি। চলো নেক্সট ব্লগে দেখা হবে, ভালো থাকবে।